আসসালামু আলাইকুম, welcome to Nusrat Boutiques. তো আজকে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা শাড়ি কালেকশন নিয়ে, যার নাম হচ্ছে ফেমাস কটন। এত সুন্দর কটন ফেব্রিকের শাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। প্রাইসটা হচ্ছে মাত্র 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 1050 টাকা, যা আপনার বাইরে থেকে কিনতে গেলে 1500 থেকে 1800 টাকা লাগবে। সো মাত্র 1050 টাকায় ফেমাস কটন শাড়িটা পেয়ে যাচ্ছেন নুসরাত বুটিক্সে। সো এটা কিন্তু মিস করার মতো না, বা কেউ মিস করবেন না, জলদি করে অর্ডারটা দিয়ে দিবেন। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকার ফেমাস কটনটা। এটা থাকবে ফার্স্ট ওয়ান কালার, পেস্টেল কালারের মধ্যে। পেস্ট কালারটা কিন্তু দেখতে খুবই সুন্দর, অমায়িক। অ্যান্ড এখানে দেখেন দুই পাশে দুইটা পার্ট, জাস্ট এক কথায় গর্জিয়াস, খুবই সুন্দর ডিজাইনটা, কালারটা অস্থির। মাত্র 1050 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়িটা আমাদের নুসরাত বুটিক্সে। সো কেউ মিস না করে জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা ছিল, এটার মধ্যে আমাদের কাছে আরো 5টা কালার রয়েছে, মোট 6টা কালার এটার মধ্যে। এটা ছিল ফার্স্ট ওয়ান কালার, হচ্ছে পার্পল কালারটা। পার্পলের মধ্যে ডিপ পার্পলটা কিন্তু অনেক সুন্দর। ডিজাইনটা দেখেন, পার্টটা দেখেন, দুই পাশের পার্টটাই অনেক সুন্দরভাবে করা। অ্যান্ড আঁচলটা কিন্তু বড় বড় কলকা ফুলের দেয়া করা রয়েছে। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর শাড়িটাও মাত্র 1050 টাকা। হচ্ছে মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালার। এইগুলো কিন্তু ম্যাক্সিমাম একটু ডিপ কালারের মধ্যে। ডিপ মিষ্টিটাও কিন্তু অনেক সুন্দর, এত সুন্দর কালার। মিষ্টি কালারটা অসাধারণ কালার, ডিজাইন অসাধারণ, মাত্র 1050। থাকবে হচ্ছে ব্লু কালারের মধ্যে। ব্লু কালারটাও কিন্তু অসাধারণ কালার, ডিজাইন জাস্ট অসাধারণ, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন। এই শাড়িটার প্রাইসও মাত্র 1050 টাকা। এটা থাকবে একটু ডিপ কালারের মধ্যে, বিস্কিট কালার, খুবই সুন্দর কালার। যার যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিবেন জলদি করে। থাকবে ডিপ মাস্টার্ড কালারের মধ্যে, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন। এই শাড়িটার প্রাইসও মাত্র 1050 টাকা। সো দেরি না করে জলদি করে অর্ডার করে ফেলবেন, যার যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে। থাকবে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা থাকবে বল ডিজাইনের মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু অসাধারণ, জোস একটা ডিজাইন, জোস একটা কালার, জোস একটা ইয়ে। এত সুন্দর শাড়িটার প্রাইস মাত্র 1050 টাকা। থাকবে হচ্ছে ডিপ পার্পল কালারটা। পার্পল কালারটাও কিন্তু অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন। জলদি করে অর্ডারটা করে ফেলুন। মিষ্টি কালারটা দেখতে কিন্তু অসাধারণ, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইনের শাড়িটা মাত্র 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 1050 টাকা, যা বাইরে থেকে কিনতে গেলে 1500 থেকে 1800 টাকা লাগবে আপনাদের। দেখতে দেখতে আমরা লাস্ট ওয়ান কালারে চলে এসেছি। লাস্ট ওয়ান কালারটাও কিন্তু থাকবে খুবই সুন্দর, খুবই জোস। সো এই শাড়িটাও মাত্র 1050 টাকা। সো যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে জলদি করে। সো এখনকার মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।